শিক্ষকরা, ছাত্ররা তাদের ভূত হাতের আন্দোলন থেকে সরে আসছে। তাদের দাবিটা আপাতত এক জায়গায় সরে আসছে যে ক্লাস এবং তদন্ত একই সাথে চলবে। ক্লাস শুরু করেছি, বিচারিক যেটা আছে প্রসিডিওর ওগুলো সমান তালে চলবে, সমান্তরালভাবে চলবে, একটার জন্য আরেকটা আটকিয়ে থাকবে না। এটাই সিদ্ধান্ত, শিক্ষকদের সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত। প্রয়োজন হলে একাডেমিক কাউন্সিল ডেকে, জরুরি একাডেমিক কাউন্সিল ডেকে সিদ্ধান্ত নেওয়া হবে প্রয়োজনে। বাট অনেক ক্ষেত্রে VC can approve subject to academic council. যদি সেরকম হয় অ্যাপ্রুভ হবে, ওভাবেই হবে, আইনগতভাবে সেভাবেই হবে। এই প্রোগ্রামগুলো বিভাগীয় প্রধানগণ, ডিনগণ তারা ঠিক করবেন, সেভাবে মুভ করবে। সবাই আন্তরিকভাবে চেষ্টা করলে এটা কোনো ব্যাপারই না। এবং সব শিক্ষক এবং ছাত্রদের সঙ্গে বসেছি, আমার কাছে সবাইকে অত্যন্ত আন্তরিক মনে হয়েছে এবং এখন পর্যন্ত আমি যা পেয়েছি সবটাই পজিটিভ। সবাই আমাকে খুব সহযোগিতা করছে, একদম মানে এনিবডি, অল বডি, অল মানে আপাদমস্তক বলতে পারে, ছোটো বড় সবাই। এখানে কারোই আন্তরিকতার অভাব আমি দেখিনি, সবাই খুব আন্তরিকভাবে গ্রহণ করেছে এবং তাদের যার যার ডিউটিতে চলে যাওয়ার জন্য নিজের মত প্রকাশ করেছে যত তাড়াতাড়ি কাজ করা শুরু করা যায়। সর্বাত্মক সহযোগিতার আশ্বাস পেয়েছি আমি, ভাগ্যবান।
সেই ক্ষেত্রে কবে নাগাদ আসলে ক্লাস শুরু করতে চান?
টুমোরো।
আগামীকাল থেকে ক্লাস শুরু হচ্ছে।
ইনশাআল্লাহ।